আমাদের এবারের এক্সপেরিমেন্ট নিউটনের বর্ণচাকতি নিয়ে। এটা তোমরা পাবে ম্যানুয়ালের 15 নম্বর পৃষ্ঠায়। এই এক্সপেরিমেন্ট করার জন্য কতগুলো বর্ণচাকতি লাগবে সেটা আমরা বিজ্ঞান বাক্স থেকে নিয়ে নিচ্ছি। বিজ্ঞান বাক্স থেকে বর্ণচাকতিগুলো নিয়ে নিলাম। এর পাশাপাশি লাগবে মোটর, ব্যাটারি কেসিং এবং ব্যাটারি। এবার দেখো কি করতে হবে। বর্ণচাকতিগুলোর মাঝখানে একটা করে ছিদ্র করা আছে। এই ছিদ্রে আমরা মোটরের মাথা বা শ্যাফটটা ঢুকিয়ে দিতে পারবো। আর ব্যাটারি কেসিংয়ে আমরা ব্যাটারি কানেক্ট করে নিচ্ছি, যাতে এর সাহায্যে আমরা মোটরটাকে ঘোরাতে পারি। এখন মোটরে কানেকশন দিলেই মোটর ঘুরবে। প্রথমে আমরা এই চাকতিটা নিচ্ছি। দেখো এই বর্ণচাকতিতে কি কি রং দেখা যাচ্ছে। এক পাশে লাল রং করা, আরেক পাশে খুব গাঢ় নীল রং করা। এবার আমি একটা বোর্ড পিন দিয়ে ছিদ্রটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যাতে মোটরটাকে আমি খুব সহজে এর ভেতরে ঢোকাতে পারি। ব্যাস, এবার মোটরের মাথাটাকে পেছন দিক থেকে আমি এই ছিদ্রের মধ্যে খুব সাবধানে প্রবেশ করিয়ে দিচ্ছি। এই কাজটা সাবধানে করতে হবে যাতে তুমি হাতে ব্যথা না পেয়ে যাও। এবার মোটরে কানেকশন দিতে হবে। আমি একটা মাথা কানেক্ট করলাম, অন্য মাথাটা কানেক্ট করলেই এটা ঘুরতে শুরু করবে। রেডি? 1 2 3। এই দেখো,
সেন্টার করো বাবু। হ্যাঁ ভাই, এই যে দেখো এখান থেকে।
এই যে দেখো, এখন ঘুরতে গিয়ে এটাকে আর লালও মনে হচ্ছে না, নীলও মনে হচ্ছে না, মনে হচ্ছে বেগুনি, তাই না? আমি যদি এই বর্ণচাকতিটা বাদ দিয়ে অন্য একটা নেই, যেমন ধরা যাক লাল সবুজ, এটাতেও ছিদ্রটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মোটর ঢুকিয়ে নিলাম।
এবার ব্যাটারি কানেক্ট করি। রেডি? এই দেখো, লাল আর সবুজ ছিল, জোরে ঘোরার কারণে এটা হয়ে গেল খয়েরি রঙের, তাই না? এখানে এরকম অনেকগুলো বর্ণচাকতি দেওয়া আছে, তুমি এগুলো নিয়ে একে একে পরীক্ষা করে দেখতে পারো। এটাতে সবুজ আর নীল আছে, এটাতে অনেকগুলো কালার দেখা যাচ্ছে, রংধনুর যে কালারগুলো, বেনিয়া সহ কলা, সবগুলো কালার দেখা যাচ্ছে। এটাতে তিনটা আছে, লাল, নীল, সবুজ। এরকম একটা চাকতি যেখানে রংধনুর সবগুলো রঙই আছে, সেটাকে জোরে ঘোরালে সাদা হয়ে যাওয়ার কথা, কারণ সূর্যের আলোকে যে আমরা সাদা হিসেবে দেখি, আসলে এর ভেতরে সবগুলো রঙই থাকে। সবগুলো রং একসাথে আমাদের চোখে আসে বলে আমরা আলাদা করে পার্থক্যটা বুঝতে পারি না, সাদা মনে হয়। কাজেই এটা তোমরা নিজেরা ঘুরিয়ে দেখো সাদা করতে পারো কিনা। এর পাশাপাশি আরেকটা কারণ বলে দেই যে একসাথে ঘুরলে কেন এই কালারগুলো চেঞ্জ হয়ে যায় বলে মনে হয়। তুমি যখন আলাদা করে এই লালটাকে দেখো, তখন তোমার চোখ এটাকে লাল বলেই ধরে নেয়, সবুজটাকে সবুজ বলেই ধরে নেয়। কিন্তু যখন এটা দ্রুত ঘুরতে থাকে তখন কি হয়, যে অংশ দিয়ে চোখের রেটিনার যে অংশ দিয়ে আমরা লালটাকে দেখতে পাচ্ছিলাম, সেখানেই আবার সবুজ আলোটা এসে পড়ে। তখন চোখ দুটোর মধ্যে আর আলাদা করে পার্থক্য বুঝতে পারে না, লাল আর সবুজ মিলে তোমার চোখে খয়েরি রঙের অনুভূতি তৈরি হয়। এর কারণটা হচ্ছে কোনো একটা কিছু দেখলে কিছুক্ষণ সেই রঙের অনুভূতিটা বা সেই জিনিসের অনুভূতিটা আমাদের চোখে থেকে যায়। সেটা যদি না হতো তাহলে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পেতাম যে লাল আর সবুজ রঙের একটা জিনিস ঘুরছে। সেটা পারি না বলেই আমাদের কাছে এই দুটো মিলে খয়েরি মনে হয়।